Hello students, welcome to Srijan, a promise of quality education. দেখ, আগের দিন ভিডিওতে আমি পাঁচটা PYQs নিয়ে আলোচনা করেছিলাম। প্রত্যেকটা PYQs ছিল এক একটা কনসেপ্ট। যেমন তোরা যদি ভিডিওটা দেখিস তাহলে দেখতে পাবি যে আমি বয়েলিং পয়েন্টের অর্ডার, অ্যাসিডিটির অর্ডার কি করে বের করতে হয় সেগুলো কিন্তু শিখিয়েছিলাম এবং প্রশ্ন তো করিয়েছিলাম, এবং ওই প্রশ্নের যে কনসেপ্ট সেটা কিন্তু পুরোপুরি বুঝিয়ে দিয়েছিলাম যে বয়েলিং পয়েন্টের অর্ডার কি করে বের করব, আম্লিকতার অর্ডার কি করে বের করব, এই টাইপের প্রশ্নগুলো। তো আজকেও দেখ কিছু PYQs নিয়ে চলে এসেছি, সেগুলোই কিন্তু আজকেও সলভ করবো। এক একটা PYQs খুবই ইম্পর্টেন্ট, তোরা প্রশ্নগুলো সলভ করলেই বুঝতে পারবি যেগুলো খুব একটা সহজ প্রশ্ন কিন্তু নয়, পাতি প্রশ্ন কিন্তু নয়, এগুলো কিন্তু হাইলি কনসেপচুয়াল প্রশ্ন। তাহলে এই কনসেপ্টটা যখন বুঝিয়ে দেবো আমি, সেটা বুঝে নেওয়ার পর তোরা এই ভিডিওটাকে অফ করে ক্লাস 12 বা 11-এর যে বইটা হোক না কেন, বাংলা বইটাই হোক না কেন, সেই বই থেকে ওই কনসেপ্টটা কিন্তু অবশ্যই একবার রিভাইজ করে নিস। কেমিস্ট্রিতে কিন্তু শুধু থিওরি পড়লে হবে না, প্রচুর প্রশ্ন কিন্তু সলভ করতে হবে। প্রশ্ন যত বেশি বেশি সলভ করবি দেখবি নতুন প্রশ্নগুলোকে খুব সহজেই কিন্তু সলভ করতে পারছিস, প্রশ্ন সম্বন্ধে একটা ধারণা আসবে। থিওরি পড়বি বাট প্রশ্ন কিন্তু বেশি বেশি করে প্র্যাকটিস করার চেষ্টা করবি। তো চল দেরি না করে আমি এই প্রশ্নগুলো তোদের সলভ করাই। দেখ, ফার্স্ট প্রশ্নটা কি দিয়েছে, একটা রিয়াকশন সিরিজ দিয়েছে। এই রিয়াকশন সিরিজে আমাকে এলকে চিহ্নিত করতে বলেছে, চারটে অপশান দিয়ে দিয়েছে। তো আমি কি করব দেখ, আমি এক একটা অপশানকে পিক করব এবং এলে বসাবো এবং রিয়াকশনটাকে কমপ্লিট করার চেষ্টা করব। দেখ, যদি এলকে আমি বেনজালডিহাইড ধরে নিই তাহলে দেখি আমি শেষ পর্যন্ত এই প্রোডাক্টটা পাচ্ছি কিনা, ঠিক আছে? তো চল বেনজালডিহাইডকে আমি এল ধরে নিচ্ছি, ঠিক আছে? দেখ, বেনজালডিহাইডের স্ট্রাকচার তো জানিস, বেনজালডিহাইড মানে হচ্ছে একটা বেনজিন রিং। এই হলো একটা আমার বেনজিন রিং। দেখ লিখছি C double bond O single bond H, CHO, এটা বলে বেনজালডিহাইড। কে রিয়াক্ট করছে দেখ, PHMGBr, মানে হচ্ছে ফিনাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। তো লিখছি দেখ আমি ফিনাইল PHMGBr, এর মানে হচ্ছে ফিনাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। তাহলে এই ফিনাইলটা হচ্ছে ডেল্টা মাইনাস, ম্যাগনেসিয়ামটা হচ্ছে ডেল্টা প্লাস, কারণ ম্যাগনেসিয়াম একটা মেটাল, ইলেকট্রোপজিটিভ এলিমেন্ট, তড়িৎ ধনাত্মক ধাতু, তাই না? তাহলে ম্যাগনেসিয়ামে আসবে ডেল প্লাস আর পিএইচে আসবে ডেল মাইনাস। আর এই সিও বন্ডের পোলারিটি চেক কর, অক্সিজেনটা হবে ডেল মাইনাস, কার্বনটা হবে ডেল প্লাস। ফলে এই মাইনাস পার্টটা গিয়ে অ্যাটাক করবে আমার কার্বনে, আর এই বন্ডটা পাই বন্ডকে খুলে দেবে। কারণ দেখ যদি এ এখানে অ্যাটাক করে তাহলে কার্বনের পাঁচটা বন্ড হয়ে যাচ্ছে, সেটা তো পসিবল না। তাহলে সিও বন্ডের যে পাই বন্ডটা তাকে ভাঙতে হবে। তাহলে কি পাচ্ছি দেখ ভালো করে লক্ষ্য কর। দেখ আমরা এই রিংটা যা ছিল রেখে দিলাম, চেঞ্জ করলাম না। দেখ এখানে ছিল CH থাকলো, একটা হচ্ছে OMgBr, দেখ O minus হবে, ওই মাইনাসের সঙ্গেই প্লাস পার্টটা জুড়ে দে, তাহলে OMgBr, আর এখানে একটা PH মানে ফিনাইল রিং যুক্ত হয়েছে। 2 নম্বর স্টেপে দেখ কি দিয়েছি, H3O+। H3O+ মানে আমি কি করছি, এটাকে অ্যাসিডিফাই করছি, অ্যাসিড দিচ্ছি। অ্যাসিড দিলে কি হবে দেখ, এই যে O মাইনাসটা এখান থেকে H প্লাসকে নিয়ে কি তৈরি করবে দেখ, সিম্পল দেখ কি তৈরি করছি, আমি এঁকে দিচ্ছি। এই হচ্ছে আমার বেনজিন রিংটা, তাহলে এখানে এলো CH, একটা PH তো আছেই, আর এইটা হয়ে যাবে OH। তাহলে কি তৈরি হলো দেখো, তৈরি হলো আমার অ্যালকোহল, তাই না? তোরা এটা পড়েছিস ক্লাস 12-এরই কিন্তু রিয়াকশন। দেখ 2 নম্বরে কি দিয়েছে, CrO3 এবং H plus. তাহলে সিম্পল দিই CrO3। দেখ CrO3-র কাজটা কি এটা তো জানতে হবে। CrO3 হচ্ছে একটি অক্সিডাইজিং এজেন্ট। তাহলে CrO3 মানে ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড, এটা কি? এটা জারক দ্রব্য, আমি লিখে দিলাম অক্সিডাইজিং এজেন্ট। তাহলে তোরা প্রত্যেকেই জানিস যে অ্যালকোহলের জারণে কি তৈরি হয়। যদি অ্যালকোহল নিই, বিশেষ করে যদি আমি 2 ডিগ্রি অ্যালকোহল নিই, তার যদি কি করি, জারণ করি, অক্সিডেশন করি, তাহলে সেক্ষেত্রে তৈরি হয় আমার কিটোন। আর 1 ডিগ্রি অ্যালকোহল নিলে তৈরি হবে অ্যালডিহাইড, অ্যালডিহাইডটা ফার্দার অক্সিডাইজ হয়ে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি করে। কিন্তু যেহেতু এটা 2 ডিগ্রি অ্যালকোহল, দেখ OHটা যে কার্বনের সঙ্গে যুক্ত সে পরবর্তীতে দুটো কার্বনের সঙ্গে যুক্ত আছে, তাই এই অ্যালকোহলটা কি, এটা 2 ডিগ্রি অ্যালকোহল। তাহলে অবভিয়াসলি এখানে যদি আমি CrO3H+ দিই, তাহলে এখান থেকে কি তৈরি হবে, কিটোন তৈরি হবে। কিটোন তৈরি করার নিয়মটা কি, এখান থেকে এই হাইড্রোজেনটাকে বের করে দেব আর এখান থেকে এই হাইড্রোজেনটাকে বের করে দেব। তাহলে কি তৈরি হচ্ছে দেখ তো ভালো করে। দেখ এইটা ছিল আমার ফিনাইল রিং একটা, তাই একটা কার্বন আছে না, একটা কার্বন থাকলো, এইটা হলো ডাবল বন্ড, এর সঙ্গে দেখ আর একটা ফিনাইল রিং। আচ্ছা এর নাম কি, এর নাম তোরা জানিস, এর নাম হচ্ছে বেনজোফেনন, বেনজোফেনন বলা হয়, ঠিক আছে। এবার দেখ বেনজোফেননের সঙ্গে কার রিয়াকশন করছি, এটাকে বলা হয় ফসফরাস ইলাইড। এর নাম কি, এর নাম হচ্ছে ফসফরাস ইলাইড, এবং এই রিয়াকশনটাকে বলে ভিটিগ রিয়াকশন। তোরা এটা পড়েছিস, ভিটিগ রিয়াকশন। এই রিয়াকশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, পরীক্ষার দিক থেকে, ঠিক আছে। তো দেখ কি করবো আমি সিম্পল, যে এইটাকে কীভাবে লিখবো দেখ, এটাকে লিখছি আমি খানিকটা এইভাবে যে দুটো ফিনাইল রিং থাকলো, এই কার্বনের সঙ্গে একটা ফিনাইল, আর এখানে কি আছে ডাবল বন্ড।
আর এই কম্পাউন্ডটাকে যেটা ফসফরাস ইলাইড বলছি তাকে লেখা হয় এইভাবে যে এই ফসফরাসটাকে করব কি প্লাস, আর এটাকে মাইনাস, এটাকে মুছে দিব। তাহলে প্লাস পার্টটা কার সঙ্গে যুক্ত হবে? এটা হয় ডেল প্লাস, এটা হয় ডেল মাইনাস। তাহলে মাইনাসের সঙ্গে যুক্ত হবে প্লাস পার্টটা, প্লাসের সঙ্গে যুক্ত হয় মাইনাস পার্টটা। তাহলে এখানে যুক্ত হবে CH2 আর এখানে যুক্ত হবে আমার ফসফরাস, এইভাবে। তো ফার্স্টে এইটা তৈরি হয়। এইখানে কি এবার দেখো এই বন্ডটা তাহলে ভেঙে যাবে, তাই না? এবার কি হবে দেখো সিম্পল, এই বন্ডটা এখানে আসবে আর এই বন্ডটা এখানে চলে যাবে। তাহলে কি পেলাম? PH C PH double bond CH2 plus কি পেলাম? PH3P double bond O। তো দেখ এইটাই কিন্তু দেখ আমার প্রোডাক্টে দেওয়া আছে PH2 C double bond CH2। তার মানে এই রিয়াকশনটার এলটা কি? এলটা হচ্ছে আমার বেনজালডিহাইড। তাহলে এখানে দেখ অত্যন্ত ইম্পর্টেন্ট কিন্তু তিনটে রিয়াকশন। এটা হচ্ছে আমার সিম্পল গ্রিগনার্ডের রিয়াকশন। তাহলে পরীক্ষায় তোরা বাড়িতে গিয়ে এখন ভালো করে গ্রিগনার্ড করবি, গ্রিগনার্ডের রিয়াকশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা কি দিয়েছে? এটা দিয়েছে আমাকে অক্সিডাইজিং এজেন্ট, একটা অক্সিডেশন করতে দিয়েছে, ভালো করে করবি অক্সিডেশনগুলো। আর লাস্টে দিয়েছে আমাকে নেম রিয়াকশন, যার নাম ফিটিগ রিয়াকশন। হাইলি ইম্পর্টেন্ট প্রশ্ন, বাড়িতে ভালো করে কিন্তু সলভ করার চেষ্টা করবি। দেখ দু নম্বরে কি দিয়েছে? Nickel combines with a uninegative monodentate ligand to form a paramagnetic complex দেওয়া আছে। The hybridization involved a number of unpaired electrons present in the complex are respectively. আমাকে এই কমপ্লেক্সের হাইব্রিডাইজেশন এবং কতগুলো আনপেয়ার্ড ইলেকট্রন প্রেজেন্ট রয়েছে সেটা বলতে হবে। তো দেখ NiX4 2-, এখানে ফার্স্টে কি বের করব? নিকেলের অক্সিডেশন স্টেট। দেখ এখানে যদি নিকেলের অক্সিডেশন স্টেটটাকে আমি এক্স ধরে নিই, আর এক্সটা কি বলা আছে দেখ মনোডেন্টেড ইউনিনেগেটিভ, মানে এক একক ঋণাত্মক আধান রয়েছে, চারটে রয়েছে, তাহলে 4 into -1 equals to কি আসবে? -2। এখান থেকে পাচ্ছি দেখ x equals to +2। তাহলে নিকেলটা কি রয়েছে? নিকেলটা রয়েছে এখানে +2 অক্সিডেশন স্টেট নিয়ে। এবার নিকেলের যদি আমি জেনারেল ইলেকট্রনিক কনফিগারেশন লিখি, নিকেলের পরমাণু ক্রমাঙ্ক 28, কি হয়? আর্গানের তো 18টা ইলেকট্রন হলো, তারপর কি হয় 4s2 3d8। তো যখন নিকেল 2+ লিখবো তখন কি করব? এই দুটো ইলেকট্রনকে বের করে দেবো। তাহলে কি পড়ে থাকবে দেখো, সিম্পল পড়ে থাকবে এখানে 3d8। তাহলে নিকেল 2+-এর ইলেকট্রনিক যে কনফিগারেশন সেটা হচ্ছে 3d8। তা 3d8টা আমি এঁকে নিচ্ছি দেখ এখানে।
দেখ 3Dতে কি থাকে? 5টা অরবাইটাল, 1 2 3 4 5, তাহলে 8টা ইলেকট্রন, 1 2 3 4 5 6 7 8। দেখ দুটো কি আছে আনপেয়ার্ড ইলেকট্রন, এটা হচ্ছে 3D। 3Dর পর কি থাকে? 4s, 4s থেকে দুটো ইলেকট্রন বেরিয়ে গেছে, 4x ফাঁকা পড়ে আছে, আর পড়ে থাকলো কি 4p। ভালো করে দেখ এখানে বলা আছে এই কমপ্লেক্সটা কিরকম বলা আছে, দেখ প্যারাম্যাগনেটিক। প্যারাম্যাগনেটিক মানে এখানে আনপেয়ার্ড ইলেকট্রন থাকবে, তার মানে এই দুটো ইলেকট্রনকে কিন্তু পেয়ার করা যাবে না, পেয়ার করলে কিন্তু ডায়াম্যাগনেটিক হয়ে যাবে। যেহেতু প্রশ্নকে প্যারাম্যাগনেটিক কমপ্লেক্স বলে দেওয়া আছে, তাই এই দুটো ইলেকট্রনকে কিন্তু পেয়ার আপ করা যাবে না। তাহলে সিম্পল দেখ এখানে একটা এস আর তিনটে পি ফাঁকা রয়েছে, এটা হচ্ছে 4p, তিনটে পি, এরা পরস্পর কম্বাইন করে কি তৈরি করবে? sp3 hybrid orbitals. তাহলে এই কমপ্লেক্সে নিকেলের হাইব্রিডাইজেশনটা হবে দেখ sp3। আর দেখ দুটো কি রয়েছে? Two unpaired electrons, two unpaired electrons. তা দেখ উত্তরটা কি হবে, দেখ sp3 এবং 2, A is the correct option. তাহলে এই প্রশ্নটা কিন্তু কোঅর্ডিনেশন কম্পাউন্ড বা জটিল যৌগ থেকে দিয়েছে, তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু খুব ভালো করে তোদের সলভ করতে হবে। আমি পরবর্তী সেটে আরো কিছু প্রশ্ন নিয়ে আসছি, ততক্ষণ তোরা এগুলো লিখে নে, ভালো করে লিখে নে এবং একটু বুঝে নে, ঠিক আছে? তো দেখ এবারে 3 নম্বর প্রশ্নে কি দিয়েছি, the correct stability order of the following carbocation is. তাহলে ফার্স্টে জানতে হবে কার্বোক্যাটায়নের স্টেবিলিটি কিসের উপর ডিপেন্ড করে। তো মনে রাখবি কার্বোক্যাটায়নের, যদি বলি আমি যে কার্বোক্যাটায়ন্স স্টেবিলিটি কি হয় বল দেখি, প্রপোর্শনাল টু প্লাস এম বলতে পারি, প্রপোর্শনাল টু প্লাস এইচ বলতে পারি, প্রপোর্শনাল টু প্লাস I বলতে পারি। এই তিনটে এফেক্ট যদি থাকে প্লাস এম, প্লাস এইচ বা প্লাস I, তবে কি হবে, কার্বোক্যাটায়ন স্টেবিলিটি পাবে। আর বুঝতেই পারছিস inversely proportional to minus M, inversely proportional to minus H বা inversely proportional to minus I. এই জিনিসটা কিন্তু আগে মনে রাখতে হবে। এবার দেখ এখানে প্রত্যেকটা কম্পাউন্ডেই দেখ এই প্লাস চার্জটা কিন্তু ডিলোকালাইজড হবে, মানে রেজোনেন্স করবে। কি করে রেজোনেন্স করবে? দেখ এখানে রেজোনেন্সটা এরকম হতে পারে যে এই বন্ডটা হয়তো এখানে এলো, দেখ রেজোনেন্স করে দিলে কি আসবে, দেখ সিম্পল বুঝতেই পারছিস যে এটা হবে CH2 double bond CH single bond CH plus single bond CH3, তার মানে এখানে রেজোনেন্সটা হচ্ছে।
এখানে দেখ রেজোনেন্সটা আরো বেশি হবে। কেন? দেখ এইটা তো করবেই, যে এইটা এখানে তো আসবেই, যেটা এখানে হচ্ছিল, বাট এখানে দেখ লোন পেয়ার রয়েছে, তাহলে লোন পেয়ারটা এখানে আসবে। তাহলে এটাকে বলা হয় এক্সটেন্ডেড কনজুগেশন। এখানে যতটা কনজুগেশন হচ্ছে, এখানে দেখ তার চাইতে বেশি কনজুগেশন হচ্ছে, এটাকে বলা হয় এক্সটেন্ডেড কনজুগেশন। আবার দেখ যেখানে OMe রয়েছে সেখানেও দেখ এই জিনিসটা হবে, কিন্তু দেখ অক্সিজেনের লোন পেয়ার থাকার কারণে রেজোনেন্সটা বা কনজুগেশনটা কি হচ্ছে, আরো এক্সটেন্ড হচ্ছে। এবার ভেবেচিন্তে বল, এর ক্ষেত্রে বেশি কনজুগেশন হবে না এর ক্ষেত্রে বেশি কনজুগেশন হবে? দেখ আমরা জানি যে ইলেকট্রোনেগেটিভিটি অফ অক্সিজেন কি হয়, গ্রেটার দ্যান নাইট্রোজেন। ফলে অক্সিজেন কি করবে, ওর লোন পেয়ারগুলোকে বেশি অ্যাট্রাক্ট করে রাখবে নাইট্রোজেনের তুলনায়। ফলে নাইট্রোজেনের লোন পেয়ারটা কিন্তু সহজেই রেজোনেন্স করতে পারবে অক্সিজেনের তুলনায়। বোঝা গেল ব্যাপারটা? আচ্ছা এখানে কি হচ্ছে দেখ, এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রস কনজুগেশন। সেটা কি স্যার? দেখ এখানে বোরনের একটা কি থাকে, ফাঁকা পি অরবাইটাল রয়েছে। এটা কি বললাম, ভ্যাকান্ট পি অরবাইটাল। কারণ বোরনটা কি হয়, sp2 hybridised, তার মানে এর একটা পিজেড অরবাইটাল কি রয়েছে, ফাঁকা রয়েছে। তাহলে ভাব এই যে ডাবল বন্ডে, এই ডাবল বন্ডের পাই ইলেকট্রন সে এই দিকেও রেজোনেন্স করতে পারে, আবার এই দিকেও রেজোনেন্স করতে পারে। তাই যদি এই দিকে রেজোনেন্স করে তাহলে কি আসবে, দেখ CH2 double bond CH single bond CH plus single bond BMe2। আর যদি রেজোনেন্সটা এই দিকে হয় তাহলে কি হবে, দেখ CH2 plus single bond CH single bond CH double bond BMe2 minus। তাহলে দেখ এই পাই ইলেকট্রনটা এদিকেও রেজোনেন্স করতে পারে, আবার এদিকেও কিন্তু রেজোনেন্স করতে পারে। তাহলে এই পজিটিভ চার্জের রেজোনেন্স হওয়ার পসিবিলিটি কি হলো, কমে গেল। দেখ যদি ডাবল বন্ডটা এই দিকে রেজোনেন্স করে যায় তাহলে দেখ এই প্লাস চার্জটা আর ডিলোকালাইজড হতে পারছে না। তাহলে কি বলতে পারি যে 2 নম্বরটা সবচাইতে কম স্টেবল হবে, সবচাইতে কম স্টেবল, সরি সবচাইতে কম স্টেবল হবে, তাহলে এটা সবচেয়ে কম। এবারে 1, 3 আর 4-এর মধ্যে দেখ একে কি হচ্ছে নর্মাল কনজুগেশন, বাট এই দুটোতে কি হচ্ছে বললাম এক্সটেন্ডেড কনজুগেশন। এক্সটেন্ডেড ওয়ার্ডটা মনে রাখবি, এক্সটেন্ডেড খুব ইম্পর্টেন্ট জিনিস। আর এটাকে কি বললাম, এটাকে বলা হয় ক্রস কনজুগেশন। তাহলে এখানে ক্রস কনজুগেশনের জন্য এর স্টেবিলিটি সবচাইতে কম হচ্ছে। আর এখানে কি হচ্ছে না, এক্সটেন্ডেড হচ্ছে না, বাট এই দুটোতে কি হচ্ছে, এটাতে হচ্ছে, এটাতে হচ্ছে, এক্সটেন্ডেড হচ্ছে, ফলে এদের স্টেবিলিটি এর চাইতে বেশি হবে। তাহলে দুইয়ের পর স্থান পাবে আমার 1।
আর একটু আগেই বললাম 3 এবং 4-এর মধ্যে 3 খুব ভালো রেজোনেন্স করবে, কারণ এই লোন পেয়ারটা সহজেই দিতে পারবে, কারণ ইলেকট্রোনেগেটিভিটি অক্সিজেনের থেকে কম। ফলে তারপর আসবে আমার অক্সিজেনটা সবচাইতে বেশি স্টেবল হবে আমার 3, যেটাতে NMe2 আছে। তাহলে এইটা হবে আমার অ্যাকচুয়াল অর্ডার 3 4 1 2, 3 4 1 2 is the right option, option C হচ্ছে কারেক্ট। তাহলে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু সলভ করা চাই। কনজুগেশনের মধ্যে দেখ একটা এক্সটেন্ডেড কনজুগেশন, একটা ক্রস কনজুগেশন। ক্রস কনজুগেশনের জন্য কি হচ্ছে, এর স্টেবিলিটি কমে যাচ্ছে, এর স্টেবিলিটি মোটামুটি রয়েছে, আর এদের এক্সটেন্ডেড হওয়ার কারণে এর থেকে এদের স্টেবিলিটি কিন্তু বেশি হবে। এবার এই দুটোর মধ্যে কি করে পার্থক্য করলাম, যে এর ইলেকট্রোনেগেটিভিটি কম, এর ইলেকট্রোনেগেটিভিটি বেশি, ফলে সহজেই কি করবে, কনজুগেশন করবে এর তুলনায়, ফলে এর থেকে এর কি হবে, স্টেবিলিটি বেশি হবে। আশা করি বোঝাতে পারলাম। দেখ 4 নম্বর প্রশ্ন তোরা ক্লাস 12-এ পড়ে এলি, what is the edge length of the unit cell of a body centred cubic crystal of an element whose atomic radius is 75 picometre. দেখ তোরা একটু আগে পড়লি যে হয়তো বডি সেন্টার্ড কিউবিকে কি হয়, যে 4R equals to হচ্ছে √3a। এই ফর্মুলাটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। তো কি বের করতে চাই, এজ লেন্থ মানে বাহুর দৈর্ঘ্য, তাহলে এ সমান কি আসবে 4R by √3। তাহলে 4 ইন্টু আর, রেডিয়াসের মানটা কত, 75 পিকোমিটার, বসিয়ে দে, যেটা আসবে 75 পিকোমিটার বাই কি এলো √3। তোকে কিন্তু এইটাকে সলভ করতে হবে। তাই এটা সলভ করলে আসবে কি 300 বাই √3। তাহলে লিখতে পারি এটা √3 ইন্টু 100 মানে হচ্ছে 1.732 ইন্টু 100 মানে হচ্ছে 173.2 পিকোমিটার। তো এইটা হবে আমার এজ লেন্থ 173.2 পিকোমিটার। আশা করি তোদের দুটো প্রশ্ন বোঝাতে পারলাম, দুটোই কিন্তু হাইলি কনসেপচুয়াল প্রশ্ন। তো ততক্ষণ তোরা লিখে নে, আমি পরবর্তী সেটে আরও কিছু প্রশ্ন নিয়ে আসছি। অত্যন্ত কনসেপচুয়াল প্রশ্ন ছিল আগেরটা, ভালো করে কিন্তু পড়বি। এক্সটেন্ডেড কনজুগেশন কি, ক্রস কনজুগেশন কি, এইগুলো সম্বন্ধে কিন্তু একটা ধারণা থাকা চাই। তো তোরা এটা লিখে নে, পরবর্তী সেটে আরও কিছু প্রশ্ন নিয়ে আসছি। তো দেখ এবারে 5 নাম্বার প্রশ্নে কি নিয়ে এসেছি, which of the following would give a linear plot. তোরা পড়েছিস এটা, K versus T, K versus 1 by T, ln K versus T and ln K versus 1 by T, কোনটা কি হবে লিনিয়ার প্লট মানে সরল রৈখিক হবে। তাহলে দেখ কে মানে হচ্ছে রেট কনস্ট্যান্ট, টি মানে হচ্ছে অ্যাবসলিউট টেম্পারেচার। তো বুঝতেই পারছিস প্রশ্নটা কোথা দিয়েছে, কেমিক্যাল কাইনেটিক্স, রাসায়নিক গতিবিদ্যা। সেখানে দেখবি আমরা একটা ইকুয়েশন পড়েছিলাম যে আরহেনিয়াস ইকুয়েশন, সে সূত্রটা কি ছিল, K equals to A e to the power minus EA by R T, তাই না? তা ভালো করে ভাব, যদি আমি কে ভার্সাস টি প্লট করি বা K versus 1 by T plot করি, তাহলে কোন ক্ষেত্রে আমি লিনিয়ার প্লট পাবো সেটা দেখতে হবে। আচ্ছা, এল এন কে কি হবে দেখ, এল এন কে মানে হবে এল এন এ মাইনাস কি হবে EA by আর টি। তাহলে ভালো করে দেখ, যদি আমি কি করি যে এল এন কে, বড় করে রাখছি, এল এন কে ভার্সাস যদি 1 বাই টি প্লট করি, তাহলে ওয়াই ইকুয়ালস টু আমি এম এক্স প্লাস সি এই ইকুয়েশনটাকে কাজে লাগাতে পারি, যেখানে ওয়াইটা কি, ওয়াইটা হচ্ছে আমার এল এন কে। আচ্ছা, এমটা কি হবে, এমটা হবে দেখ মাইনাস ইএ বাই আর, তাই না? আর এক্সটা কি, এক্সটা হচ্ছে দেখ 1 বাই টি, আর সি কি হবে, সি হবে দেখ আমার এল এন এ। তাহলে গ্রাফটা হবে খানিকটা এই রকম, তাই না? তাহলে এখানে টাচ করছে দেখ, এখানে টাচ করছে, তাহলে এই যে মানটা ইন্টারসেপ্টটা হচ্ছে আমার এল এন এ, আর এর যে স্লোপ সেটা হচ্ছে মাইনাস ই এ বাই আর, তাই না? তাহলে বুঝতেই পারছিস যদি ln K versus 1 by T যদি প্লট করা হয় তাহলে সরল রৈখিক একটা কিন্তু গ্রাফ পাওয়া যাচ্ছে। তাহলে উত্তরটা হবে ln K versus 1 by T। আচ্ছা, এইগুলো হবে না কেন, ln K versus T, K versus 1 by T? ভালো করে দেখ, যদি আমি কে ভার্সাস টি করি তাহলে আলটিমেটলি টেম্পারেচার যদি বাড়ানো হয় তাহলে EA by R কি হবে, কমবে, আর এই পার্টটা নিচে আছে মানে কি আলটিমেটলি কে এর মান বাড়বে। কি বললাম দেখ, এখানে লিখছি আমি যে কে মানে হচ্ছে অ্যাকচুয়ালি কি A by e to the power EA by R T, তাই তো, তাই না? তাহলে ভালো করে লক্ষ্য কর যে যখন আমি কে ভার্সাস টি প্লট করবো, এটা কে আর এটা টি, যখন তাকে আমি টি বাড়াচ্ছি, টি বাড়ালে কি হবে, এইটা আলটিমেটলি কমবে, তাহলে নিচের মানটা কমবে, তাহলে কে এর মানটা বাড়বে। তাহলে টি বাড়ালে কে এর মানটা বাড়ছে, মানে একটা এরকম প্লট হবে, তাই না? আর যদি K versus 1 by T করি, যদি কে ভার্সাস আমি 1 বাই টি করি, তাহলে ভালো লক্ষ্য কর, 1 বাই টি যদি বাড়াই তাহলে ইএ বাই মানে ইএ বাই আর টি, মানে EA by R into 1 by T ultimately বাড়বে, তাহলে ই এর মানটা বাড়বে, তখন কে এর মানটা কমবে, তখন গ্রাফটা হবে এরকম, ঠিক আছে? তো এটা কিন্তু মনে রাখতে হবে, এটা হচ্ছে কে ভার্সাস টি, এটা হচ্ছে কে ভার্সাস 1 বাই টি। তুই এল এন কে ভার্সাস টি এর প্লটটাও কিন্তু করতে পারিস। দেখ যদি আমি টি এর মানটা বাড়াই, দেখ যদি বলি আমি এল এন কে ভার্সাস টি, দেখ এটাও কিন্তু হবে, ইচ্ছা করলে করা যাবে, তোরা এটা করবি, আমাকে বলবি যে গ্রাফটা কিরকম হতে পারে, ঠিক আছে? যে টি এর মানটা বাড়ালে এল এন কে কি করে চেঞ্জ হচ্ছে। দেখ এটা বুঝতে পারছিস নিশ্চয়ই যে টি এর মানটা যদি বাড়াই তাহলে আলটিমেটলি এই মানটা কি হবে, কমে যাবে, এই মানটা কমা মানে এল এন কে এর মানটা বাড়া, ঠিক আছে? এইভাবে ভাবতে পারিস যে টি এর মানটা যত বাড়াবো তত ইএ বাই আর কমবে, ইএ বাই আর টি কমবে, আর এটা কমলে মানে কি কম বিয়োগ হচ্ছে, তাহলে এল এন কে এর মানটা কিন্তু আলটিমেটলি বাড়বে, ঠিক আছে? সরল রৈখিক গ্রাফ এখানে হবে না, ঠিক আছে, বাট মোট কথা বাড়বে, মানে এখানটা এই টাইপের গ্রাফ হতে পারে, এই টাইপের গ্রাফ হতে পারে, বাড়ছে মোট কথা, ঠিক আছে?
আচ্ছা, তো এখানে ডি হবে আমার রাইট অপশান। আচ্ছা, ছয়েরটা কি বলেছে? The equivalent conductance of NaCl, HCl, CH3COONa। আমাকে অ্যাসিটিক অ্যাসিডের ইকুইভ্যালেন্ট কন্ডাক্টেন্স বের করতে বলেছে। এই ধরনের প্রশ্ন তোরা ক্লাস 12-এ করেছিস, তো আমি এটা সলভ করার চেষ্টা করছি, ঠিক আছে? দেখ, যদি আমাকে অ্যাসিটিক অ্যাসিডের বের করতে হয় যে lambda of CH3COOH, তাই না? ল্যামডা not মানে ইনফাইনাইট ডাইলিউশনে, তাহলে কি বের করতে হবে? Lambda naught of CH3COO minus plus lambda naught of H plus। তাহলে ভালো করে ভাব, আমাকে এইখান থেকে কি করতে হবে? এইটাকে আর এইটাকে অবভিয়াসলি কি করতে হবে? অ্যাড করতে হবে, আর এইটাকে বিয়োগ করতে হবে, তাই না? তাহলে HCl দেখ আমি কি করি, দেখ এর CO minus আর এর H যুক্ত এটা পাবো, এটা পাবো, এটা পেয়ে যাবো, আর NaCl যুক্ত হচ্ছে তো এটা বিয়োগ করে দিব, তাহলে NaCl তো বাদ চলে গেল, তাই না? তাহলে এই দুটো যোগ করে এটাকে বিয়োগ করলেই অ্যান্সার পেয়ে যাবো। লক্ষ্য কি দেওয়া আছে? 426, 426.16, 91, 91 যোগ করি, এটা 16, 6 7, 9 2 11 রাখা দেখ 517.16, সেখান থেকে NaCl টাকে বিয়োগ করে দিই, মানে 126.45, মানে এটা 1, এটা 7, এটা আসবে 0, এটা 9, এটা 3, 390.71। আশা করছি এইটা হবে আমার কারেক্ট অপশান, বি হচ্ছে আমার রাইট অপশান। সিম্পল কি করব, এইটাকে আর এইটাকে কি করব, অ্যাড করে দেব, এটাকে অ্যাড করব, যা পেলাম সেখান থেকে এটাকে কি করব, মাইনাস করে দেবো, তাহলেই আমার কারেক্ট অ্যান্সার চলে আসবে। এই টাইপের প্রশ্ন তোরা কি করেছিস দেখি, ক্লাস 12-এ কিন্তু করেছিস, আর এই গ্রাফগুলো কিন্তু খুব ভালো করে একবার দেখে রাখিস, যে হচ্ছে না যে কে এর মানটা কি বললাম, কে ভার্সাস টি কি হবে, K versus at least 1/T কি হবে, এগুলো কিন্তু তোরা দেখে রাখিস, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে টোটাল 6টা PYQs আলোচনা করা হলো, যার মধ্যে মনে রাখবি প্রথম দুটো প্রশ্ন ছিল খুবই কনসেপচুয়াল, অনেক রিয়াকশনস ছিল। তাহলে এই টাইপের প্রশ্নগুলো তোরা বাড়িতে ভালো করে সলভ করবি। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Thank you so much.